হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, অবশ্যই রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি চাপিয়ে দিয়েছি, তারপরে দেখলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করাই যায়। আর বিস্কুটের তো প্রচুর লোভ, এই বিস্কুট এই জিনিসটার প্রতি কিন্তু লোভ দিবি না। আশা করি তোমরা ধরে ফেলেছো বিস্কুটের কিসের প্রতি লোভ। হ্যাঁ, তোমরা দেখতেই পাবে, আমি আর বলবো না। আর এই বিস্কুটকে আমি কিন্তু আজকে এটা ভাগ দেবো না, আমি এক ফোঁটা ভাগ দেবো না, কারণ এটা কষ্ট করে আমরাই খাবো, আমি এক ফোঁটা কিন্তু ভাগ দেবই না। আর তোমরা কিন্তু বলো না সোমা একটু ভাগ দিতেই পারতে বিস্কুটকে, আমি আজকে দিতে পারবো না, সরি। তো চলো ফটাফট এবার রেসিপির দিকে যাওয়া যাক, আর বক বক না করে, তাই না? তো চলো, এই দেখো অলরেডি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে এসছে। তোমাদেরকে বললাম না আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করতে চলে এলাম। এ দেখো আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নুন দিয়ে, বুঝেছো? তো এইদিকে হচ্ছে। আর এটা চিকেন ছাড়া হবে এগ বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তো সবাই খায়, এগ বিরিয়ানিটা মানে অনেকেই খায়, কিন্তু আমার মনে হলো এগ বিরিয়ানি করি। তো চলো আস্তে আস্তে চালগুলো দিয়ে দিই। এ দেখো চালটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিলাম, এবার একটু ঢাকা দিয়ে দিই। এই দেখো আমাদের সরঞ্জাম করে নিয়েছে, দেখো রাইসটাও দেখতে পাচ্ছ তো একদম সেদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে ঝরাতে দিয়েছি। আর এই দেখো আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা ভাজবো। আর এই যে মশলা, এখানে বেস্তার পেঁয়াজ আর মশলার পেঁয়াজ, আর ওখানে টক দই ঝরাতে দিয়েছি, সব রেডি করে নিয়েছি, তারপরে শুরু করব। এ দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ তো। চলো দেখো বেরেস্তার পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটা এখন বেরেস্তা হবে। এরকম আমাদের বেরেস্তার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তুলে নিচ্ছি একটু লালচে লালচে করেই, কেননা ওই কালো করে অনেকে তোলে কিন্তু ওটা তেতো হয়ে যায়, লালচেটাই ভালো। এরকম এখানে বেরেস্তা নামিয়ে ফেলেছি, এবার এক এক করে আলুগুলো ভেজে নেবো। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে, আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিই।
এরকম এবার ভেজে নিই, গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিই। আলু ভাজা হয়ে গেছে, এই তেলে ডিমটা ভেজে নিচ্ছি একটুখানি। অবশ্য ডিম ভাজে না কেউ, কিন্তু শুধু এগ হবে তো তাই, চিকেন হলে ডিমটা ভাজতাম না। ওই তেলেই মশলাটা করে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, এর উপর এক এক করে সব মশলা বাটাগুলো দিয়ে দেবো। এরকম পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়েছি, ঠিক আছে, বেশি পুরো ভাজিনি। এর উপরেই লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কেন দিলাম বলো তো? আমি চিনি টিনি অ্যাড করি না কালারের জন্য। এটা ঝাল লঙ্কা গুঁড়ো, কালারিং লঙ্কা গুঁড়ো নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ওপরেই এ দেখো, এর মধ্যে পেস্ট করা আছে ধনে, জিরে, আদা, রসুন আর একটা পেঁয়াজ, এটা দিয়ে দিলাম। এবার এর উপরে হলুদ দেবো। এ দেখো, এর উপরে হলুদ দিয়ে দিলাম। এই যে নেড়ে নিচ্ছি ভালো করে। চলো তারপরে আসছি। এই দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, আর এই দেখো চারিদিক দিয়ে তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ? তার মানে মশলাটা হয়ে এসছে, সম্পূর্ণ হয়নি, 80% হয়ে গেছে। এ দেখো ফাটানো টক দইটা ছিল, সেটাও দিয়ে দিলাম। তো এ দেখো এটাকে এবার ভালো করে নেড়ে নিই, নেড়ে নিয়ে এর ওপরে আলু আর ডিমটা দিয়ে দেবো, বুঝেছো? আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওই পাশের বাড়ি সন্ধ্যে দিচ্ছে তো, তাই ব্যাকগ্রাউন্ডে ওই হরে কৃষ্ণ দেখো রান্না করছে আর ঠাকুরের নামও শুনতে পাচ্ছে, দেখছো? এই হলো না ভাগ্য, বুঝেছো? এই দেখো মশলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। এতক্ষণ তেল দেখতে পাওনি, এবার দেখো কি সুন্দর তেলটা। তো চলো ডিম আলুটা দিয়ে দিই। এরকম এর মধ্যেই দিয়ে দিচ্ছি, একদম আলুর দমের মতো করে করে নেব। তারপরে আর এই দেখো আমি এখন নেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। একেতে কষে গেছে, তাও এটা একটু কষিয়ে নিচ্ছি। তো চলে আবার পরে দেখা হচ্ছে। আমাদের বিরিয়ানি রেডি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে। তো চলো দেখে নাও। এই দেখো ধোয়া ওটা বিরিয়ানি। তো চলো প্লেটে সার্ভ করি, একবারে দেখে নেবে কত সুন্দর আমাদের এগ বিরিয়ানি হয়েছে, তোমরাই জানাবে। তো চলো দেখে নাও।
এই দেখো আমাদের এগ বিরিয়ানি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এইটা তোমাদের সামনে থাকলে অবশ্যই তোমরাও খেতে পারতে। এখন আমার কাছে আছি, আমি খাই। তো চলো আমি এটা খেয়ে নিই গরম গরম। আর আমি তর সইতে পারছি না, বিশ্বাস করো। অলরেডি সবাই খেয়ে নিয়েছে আর আমি এখনও খেতে পাইনি। তো চলো আমি খেয়ে নিই। আর অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে তোমাদের সাথে যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি, অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর এই বিস্কুট আমার এই বিরিয়ানির দিকে লোভ দিবি না, অবশ্য তুই যখন দেখবি আমার পেটে চলে যাবে, বুঝেছিস বিস্কুট। টাটা।